আমরা জানতে পারলাম ওয়ারেছিয়া মাদ্রাসায় অধ্যক্ষ আপনাকে শোকজ করেছেন এবং কেন শোকজ করেছেন, কি কারণে করেছেন, আমরা আপনার মুখ থেকে জানতে চাচ্ছি।
এ ব্যাপারে তো কথা অনেক, মানে চাকরির শুরু থেকেই তার কিছু দুর্নীতির চলে আসতেই ছিল কম বেশি। কিন্তু কিছুদিন আগেই ছয়জন কর্মচারী নিয়োগ হয়, প্রায় চল্লিশ লক্ষ টাকা, কোনো টাকা এবং প্রতিষ্ঠানে খরচ হয়নি। এ ব্যাপারে প্রতিবাদ করতে গিয়েই আমাকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, মানে আমাকে শোকজ করা হয়েছে। শুধু এখানেই শেষ নয়,
আপনি বৃত্তান্ত বলেন, আমরা শুনবো, কারণ আমরা দেশবাসীকে জানাতে চাই এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাতে চাই আপনার মাধ্যমে এই মাদ্রাসায় কি হচ্ছে এবং কি ঘটতে যাচ্ছে।
এখানেই শেষ নয়, এখানে স্বজনপ্রীতিরও শেষ নেই, শুধু দুর্নীতি নয়, এটা নিজের কিছু আত্মীয় নিয়োগ দিয়েছে তার নিজের ভগ্নিপতি, তার দ্বারা আলিমের সব আয় ব্যয়ের হিসাব, ওর কেরানি দুইজন আছে, তারপরে তার আয় ব্যয়ের হিসাব সেই নিয়ন্ত্রণ করে, এখানে কারো কোনো হাত নেই।
তার ভগ্নিপতি কে এখানে, মানে কার ভগ্নিপতি, কি নাম, কি পোস্টে আছে,
জি, প্রিন্সিপালের ভগ্নিপতি ইমদাদুল হক, আলিম প্রভাষক।
তার মাধ্যমে কি করে,
আলিমের ভর্তি, রেজিস্ট্রেশন, ফর্ম ফিল আপ, যত আয় ব্যয় সব কিছু তার হাত দিয়েই হয়।
কিন্তু উচিত কার হাতে করা?
অবশ্যই কেরানি, অফিস সহকারী আছে, অফিস সহকারীদের হাতে দেওয়া হয় না।
তারপরে
তারপরে তার কিছু দুইজন জামাই আছে, আবার ভাস্তি জামাই, ইংরেজি প্রভাষক আতউল গনি, আরবি প্রভাষক শফিকুল ইসলাম।
জি জি জি
এদেরকে সুযোগ সুবিধা এবং আমাদের মাদ্রাসা আগমন প্রস্থানের ব্যাপারেও অনিয়ম পুরা। সেটা হলো আলিম মাদ্রাসা যদিও এটা দাখিল এবং ইবতেদায়ী যে নিয়মে চলে আলিম ওই নিয়মে চলার কথা, কিন্তু প্রভাষকদের দেখা যায় তারা ইচ্ছে মতো আসে, ইচ্ছে মতো চলে যায়। এ ব্যাপারে অনেক বলা হয়েছে তাকে, উনি এ ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করেন না। নিজের আত্মীয়করণের কারণে কি সুযোগ সুবিধা দেওয়ার কারণে তার পক্ষে কথা বলে, অন্যকে সাপোর্ট করে, এ কারণে তাদেরকে সুযোগ সুবিধাগুলি দেওয়া হয়। এরপরও আমাদের শিক্ষকদের ব্যাপারে কারো টাইম স্কেল ব্যাপারে অর্থ অনেক অর্থ হাতিয়ে নিয়েছেন, কাজ করে দেয়নি। কারো টাইম স্কেল পাওয়ার পরও, হকদার হওয়ার পরও তাকে টাইম স্কেল থেকে বঞ্চিত করেছে অনেককে। তারপরও তার মানে কর্মচারীদের সাথে অসৎ আচরণ, জাহিদুল নামে এক ছেলেকে তাকে তো কতবার যে মারছে হিসেব নেই,
কি পোস্ট আছে সে?
সে দপ্তরি পোস্টে। তারপর নতুন করে একজন খায়রুজ্জামান নামে একজন, তাকেও থানায় যাওয়ার পর তাকে থাপ্পড় এবং ঘুষি মেরেছে। এগুলো কোনো প্রতিকার হয়নি, বিচার দিয়েও বিচার হয়নি এগুলোর। ওই আওয়ামী আমলে ওলাম ওলামা লীগের দাপট দেখে উনি সব কিছু এগুলা ইয়ে করেছেন। তারপরও আঠারো উনিশ সালে একটা তদন্ত কমিটি কমিটির মাধ্যমে গঠন হয়েছিল।
সেখানে আমাদের একজন শিক্ষক এবং কমিটির দুইজন দুইজন শিক্ষক একজন কমিটির লোক ছিল। সেই তিন বছর তিন বছরের এই প্রতিবেদনে দেখা গেছে যে আয় ব্যয়ের হিসাব নিরীক্ষণ দেখা গেছে আট লক্ষ উননব্বই হাজার টাকার দুর্নীতি। এটা সঠিক হিসাব দিতে পারেনি কোনোভাবে।
কত সালে এটা?
ওরা আঠারো উনিশ সালের দিকে ওই তদন্ত প্রতিবেদন নিয়েই রেখে দিয়েছেন, আজ পর্যন্ত মুখ দেখেনি কেউ।
তারপর এটা মানে তদন্ত করছিল কারা বা কোনো অধিদপ্তর?
এখানকার মানে না, তদন্ত করছিল আভ্যন্তরীণ কমিটি বানিয়েছিল রেজলিউশনের মাধ্যমে, কমিটির সিদ্ধান্তের মাধ্যমে। একজন কমিটির অভিভাবক সদস্য আব্দুর রাজ্জাক, আর আলিমের প্রভাষক শফিকুল ইসলাম এবং আমাদের সাধারণ এবং শরীরচর্চার শিক্ষক মোর্শেদ আলম।
দুর্নীতির কী দুর্নীতি ছিল একটু আপনি বলবেন?
দুর্নীতিটা ছিল আয় ব্যয় হিসাব, মানে মাদ্রাসার আয় ব্যয়, এটা আয় হয়েছে কিন্তু ব্যয় উনি দেখাতে পারেনি, কিছু গোজামিল কাগজ দেখাইছে।
মাদ্রাসার আয় ব্যয় হিসাব।
তাতে কমিটি একটা সন্তুষ্ট না হয়ে এই তিন বছরের হিসেবে দেখা গেছে আট লক্ষ উননব্বই হাজার টাকার ঘাপলা হয়েছে এখানে। এটা তারা জমা দিয়েছে প্রতিবেদন, ওই জমা নিয়েই রেখে দিয়েছে, আর এটার আলোর মুখ দেখেনি, ক্ষমতা দেখে ওটা ওই পর্যন্ত রেখে দিয়েছে। এখন নতুন করে আমাদের যেটা হয়েছে সেটা ওই হিসাবগুলো আমরা আবার বলছি যে প্রতিষ্ঠানে এত লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকা নিলেন আপনি, কর্মচারী নিয়োগ দিলেন, প্রতিষ্ঠানে কোনো খরচ হলো না। এটা নিয়ে কিছু কথাবার্তা এবং তার বিরুদ্ধে কিছু লিখতে গিয়ে বলতে গিয়ে এই সমস্যার সৃষ্টি। এখন এক এক করে হুমকি দিচ্ছে, কাউকে ফোনে, কাউকে একক ডেকে নিয়ে চাকরি থাকবে না, চাকরি খেয়ে ফেলবো, চাকরি করার শখ মিটিয়ে দেবো, এমন ভয় ভীতি দেখাচ্ছে।
এই যে চল্লিশ লাখ টাকা যে কথাটা আপনি বললেন, এই চল্লিশ লাখ টাকা কে নিছে?
হ্যাঁ, প্রিন্সিপাল, হ্যাঁ তো প্রিন্সিপাল আব্দুল আলিম।
আপনাদের মাদ্রাসার প্রিন্সিপাল, কী নাম ওনার? উনি কী কী পোস্টে টাকা নিছে তাহলে একটু শুনি।
এটা হলো ল্যাব সহকারী দুইজন, একটা ফুড প্রসেসিংয়ের একজন, ল্যাবের একজন, শেখ রাসেলের একজন, তিনজন। তারপর ওই কর্মচারী দুইজন, আয়া একজন, আর ওই পরিচ্ছন্ন কর্মী কর্মী একজন, নিরাপত্তা কর্মী। এই ছজনের কাছ থেকে টাকাগুলো নেওয়া হয়েছে। আনোয়ার নামে আরেকজন আছে, তার কাছ থেকে কত টাকা নিয়েছে সেটা ও কিছু খুলি বলে না এবং উনিও কিছু বলে না। আনোয়ার নামে আরও তার কাছ থেকে অনেক টাকা নেওয়া হয়েছে। তারপর শেখ রাসেলের ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এটা হদিশ এখন খুঁজে পাওয়া যায়নি।
তাহলে নিয়োগ এখানে পুরো পর্যাপ্ত মানে নিয়োগ বাণিজ্য হয়েছে। আপনি মানে আপনারা, আপনি তো মাদ্রাসার কী পদে আছেন?
নিয়োগ বাণিজ্য হয়েছে। ভাই ভাইস প্রিন্সিপাল
মানে আপনি ভাইস প্রিন্সিপাল হিসেবে স্বীকার করতেছেন যে এই মাদ্রাসায় নিয়োগ বাণিজ্য হয়েছে এবং সে টাকাটা মনে করেন মাদ্রাসার খাতে কোনো ব্যবহার করা হয়নি।
অবশ্যই কোনো কোনো খরচ হয়নি,
এটা নিয়ে এই যে চল্লিশ লাখ টাকা নিয়ে আমরা পেপার পত্রিকায় নিউজ দেখতেছি, আসলে নিউজ সত্য না মিথ্যে?
সত্য,
যে নিউজগুলো আসতেছে অধ্যক্ষের বিরুদ্ধে।
অবশ্যই সত্য। এবং এর মিথ্যার লেশ নেই, এর মধ্যে মিথ্যার কোনো লেশ নেই।
আপনারা এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি এটা সুষ্ঠু তদন্ত করে সত্যিকারের প্রতিষ্ঠানের পয়সা প্রতিষ্ঠান ফিরিয়ে আসুক এবং প্রতিষ্ঠানে খরচ হোক এবং প্রকৃত দোষী যে হবে তার শাস্তি হোক।
আর আপনার যে শোকজ করা হলো এটার কি কারণ?
এটার কারণে এটা প্রতিবাদ করতে গিয়েই, এই অন্যায়ের, এই দুর্নীতির, এই অনিয়মের প্রতিবাদ করতে গিয়েই শোকজের শিকার হয়েছে।
কিন্তু শোকজে আমরা দেখ শোকজে লেখা রয়েছে যে আপনি এই মাদ্রাসার সভাপতির সঙ্গে খারাপ ব্যবহার করেছেন এবং বলছেন, আপনি সভাপতিকে বলেছেন আপনি দুই নম্বর লোক, এই কথা উল্লেখ করছে অধ্যক্ষ, এই কারণে আগে আপনার শোকজ করা হয়েছে। আপনি কি এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এই কথাটা ভিত্তিহীন, এই কথাটা ভিত্তিহীন। কথাটা এরকম হয়েছে, উনি যখন সভাপতি এসে দুই নম্বর কথা বলতেছে, দুই নম্বরের কথাবার্তা, তো বলছে ভাই দুই নম্বর কথা এরকম অনেক হয়েছে, দুর্নীতির কথা অনেক হয়েছে, কোনো কোনো প্রতিকার হয়নি। তা আপনি আসছেন এ ব্যাপারে আপনি দেখেন কি প্রতিকার করতে পারবেন, এরকম কথা হয়েছে। এখন উচ্চ বাচ্চ অসাধারণ কিছু হয়নি।
তার পরিপ্রেক্ষিতে পরে কি হলো? আপনি যে এইসব বললেন সভাপতিকে, সভাপতি কি বললো?
সভাপতি বলতে আমরা আসছি, দেখি ব্যাপার কি, আমার সবেমাত্র আসলাম, দেখি কি করা যায়।
এখন এই মাদ্রাসার সভাপতিকে?
আব্দুল হান্নান খান।
তা আপনারা কি যে দুর্নীতির বিষয়ে সভাপতির কাছে তুলে ধরছিলেন
হ্যাঁ, ব্যাপারগুলো তুলে এসেছিলাম।
এবং সে আপনাদের বক্তব্য শুনছে কি না?
শুনছি
শুনছে, এবং কি বলছে সে?
আমি আসছি, সবে মাত্র আসলাম তো দেখি আস্তে আস্তে হবে। কোনো সময় বলে যে যা অতীত হয়ে গেছে, অতীত অতীতে, অতীত নিয়ে আমার ভাবার সময় নাই, সামনে যা হবে তাই সেটা নিয়ে আমি ভাববো। এরকমও মন্তব্য করে যে অতীত কী হয়েছে ওটা আমার জানার বিষয় নেই, সামনে যা হবে এটা নিয়ে আমার চিন্তা ভাবনা।
এটা কার বক্তব্য?
ওই সভাপতি আব্দুল হান্নান খানের।
তাহলে আসলে কি সভাপতির সঙ্গে আপনার কোনো তর্ক হয়নি আপনার, বা কোনো খারাপ আচরণ হয়নি?
না, না,
তাহলে অধ্যক্ষ সাহেব আপনাকে মানে শোকজ করলো কেন?
আমাকে দমাবার জন্য আমি অন্যায় প্রতিবাদ করছি, অনিয়মের বিশ্বাস চাইছি, এ কারণেই আমাকে দমন করলে আমার আর যারা সাধারণ শিক্ষক আছে তারা ভয়ভীতি করবে, এই অন্যায় প্রতিবাদ করবে না, এ কারণে আমাকে শোকজ করা হয়েছে।
এই ওয়ারিসি মাদ্রাসায় কোন পোস্টে ঢুকছেন?
কম্পিউটার ল্যাব সহকারী
এটা কত সালে?
দুই হাজার তেইশ সালে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইমরান।
এই যে চল্লিশ লাখ টাকার দুর্নীতির একটা কথা আসছে, মাদ্রাসার এই টাকাটা মাদ্রাসায় ব্যয় করা হয়নি, তা আপনারা কি টাকা দিয়েছিলেন তাকে, প্রিন্সিপালকে?
টাকা আমরা মাদ্রাসা উন্নয়ন খাতে দিছিলাম।
আপনি কত দিয়েছিলেন?
দিছিলাম আমি, আমার ইয়েটা এই মুহূর্তে ইয়ে নাই, পরে দেখতে হবে।
মানে টাকা দিয়েছিলেন, এটা সত্য?
হ্যাঁ,
প্রিন্সিপালকে হাতে দিয়েছেন না সভাপতি হাতে দিয়েছিলেন?
প্রিন্সিপালের হাতে দিছিলাম।
কিন্তু প্রিন্সিপাল বলছে যে উনি কোনো টাকা নেয়নি, সভাপতি টাকা নিয়েছে সব।
উনি যদি বলে তা আমার কি করার?
তারপর আর কে? আর তুমি ছয়জনের মধ্যে কি এক? আর আপনি এই ওয়ারিসি মাদ্রাসায় কি পোস্টে রয়েছেন?
আমি নিরাপত্তা কর্মী মোহাম্মদ খায়রুজ্জামান।
কি নাম আপনার? তা এই মাদ্রাসায় নিয়োগের সময় এই মাদ্রাসার নিয়োগের সময় আপনারা কি প্রিন্সিপালকে কোনো টাকা দিয়েছেন?
হ্যাঁ দিছি, মাদ্রাসা কাজের জন্য টাকা দিছি। আমরা প্রথমে পরীক্ষাতে ফার্স্ট হয়েছি। ফার্স্ট হওয়ার পরে প্রিন্সিপাল সাহেব বলছে বলে তা মাদ্রাসার উন্নয়ন করব, ওই বিধায় টাকা লাগবে, আমরা টাকা দিছি।
কত টাকা চাইছিল আপনার কাছে?
টাকা কত চাইছে? টাকা তো অনেকগুলো নিয়েছে, এগুলো আমি আমার চাচার কাছ থেকে নিয়েছি, কতগুলো নিয়েছে আমি বলতে পারতেছি না। টাকা তো অনেকগুলো নিয়েছি,
টাকাটা আপনিই দিচ্ছেন না চাচা দিছে?
আমার চাচাই দিছে।
আপনি হাত দিয়ে দেন নেই?
না,
চাচার নাম কি?
বাবর আলী, মোহাম্মদ বাবর আলী।
হুম, বাবর আলী, মানে যে সর্দারপাড়া বাবর আলী?
না না, এই পান ব্যবসায়ী বাবর আলী, পান ব্যবসায়ী বাবর আলী।
হ্যাঁ, উনি দিছে।
হ্যাঁ উনি দিছে।
আর আপনার যে আপনাকে যে আপনি বললেন যে প্রিন্সিপাল সাহেব আপনাকে মারছিল, এটা কোথায় মারছিল?
হ্যাঁ, থানায় মারছিল।
আপনি সে বিচার কি পাইছেন?
না, বিচার পাইনি আমি।
আপনি কি বিচার চাচ্ছেন?
হ্যাঁ, আমি বিচার চাচ্ছি।
আপনি ওয়ারিসি মাদ্রাসায় কি পোস্টে ঢুকছেন?
আয়া পোস্টার।
আয়া পোস্টে। কি নাম?
জেসমিন আক্তার জেনি।
হ্যাঁ,
জেসমিন আক্তার।
কত সালে ঢুকছেন আপনারা?
এই তেইশ সালে। দুই।
তেইশ সালে।
জি।
তাই মাদ্রাসায় প্রিন্সিপালকে বা সভাপতিকে কোনো টাকা দিচ্ছেন কি আপনারা?
জি, আমরা তো এই উন্নয়নের জন্য চাচ্ছিল আমাদের কাছ থেকে, তারপরে এখান উন্নয়নের কাজে দিছে।
কত দিচ্ছেন?
এখন সেটা তো বলতে পারবো না, আমার বড় ভাই গার্জিয়ান দিছিল,
গার্জেন নাম কি?
জিয়ারুল হক।
উনি দিছিল।
জি। এখন কত দিছে, কত দিছে না, ভাইয়ের কাছে শুনছিলাম যে জি হ্যাঁ, আমারটাও দিছে, কিন্তু সভাপতির হাতে দিছিল।
কত টাকা দিয়েছিলেন আপনি শোনেনি ভাইয়ের কাছে? যেমন একমাত্র আমরা ডাইরেক্ট পাইলাম যে উনি বললো হ্যাঁ দিছি টাকা, ওর মুখে হাতে দিছি।
ওটা আবার হচ্ছে মামুন ভাই ছিল।
সভাপতি কে ছিল? মামুন বলতে যে উপজেলা চেয়ারম্যানের ভাই।
মামুন ওই যে ও জি জি জি, ওনার কাছে দিছিল আমার বড় ভাই।
হুম হুম
এখন ওখা মানে উন্নয়নের কাজে উনি ওনার কাছে দাবি করছিল যে এত টাকা দেওয়া লাগবে।
যে যে টাকাগুলো আপনার উন্নয়ন খাতে মাদ্রাসা দিয়েছিলেন নিয়োগের সময়, সেই মাদ্রাসায় আপনার টাকা দিয়ে মাদ্রাসা উন্নয়ন হয়েছে?
এখন যে জি না না না, আমাদের কাজ টাকা দিয়ে এখনো উন্নয়ন হয় নাই, এই জন্যে আমরা তো চাচ্ছি যে আমাদের টাকা দিয়ে উন্নয়ন হোক।
না, তো উন্নয়ন হইলে তারা তো পত্র পত্রিকা হয়।
উন্নয়ন হইলে আর কি এত কিছু ইয়ে হইতো।
তারপরে আর কে
আর এখানে।
টাকাগুলো একটু সারান। না না টাকাগুলো সারান একটু।
আমরা চাচ্ছি মাদ্রাসার উন্নয়ন হোক। হ্যাঁ, আমরা চাচ্ছি মাদ্রাসার উন্নয়ন হোক।
আপনি ওয়ারেছি মাদ্রাসায় কী পোস্টে ঢুকছেন?
আমি বায়োলজি
বায়োলজি। কত সালে ঢুকছেন?
দুই হাজার চারে।
দুই হাজার চারে। কত টাকা দিয়েছেন?
টাকার বিষয়টা না, আমার ঘটনাটা হচ্ছে টাইম টাইম স্কেল না,
টাইম স্কুলের কথা বললাম না।
হুম, বলেন কি সমস্যা ঘটনা আপনার?
মানে টাইম দুই হাজার চার সালে ঢুকছি না,
হুম,
হ্যালো, ও ওসির সাথে ডাক্তার না
হঠাৎ করে এখন টাইম স্কেল ধরাবো। আমার মানে বিষয়টা আর কি অনেক ইয়া, নিয়োগ, তারপর কমিটির সব কিছু আমার পার হয়েছে, বেতনও ধরছি, সব কিছু এতদিন যাবত আর কি চলে আসতেছি।
জি,
কিন্তু দুই হাজার বাইশের ঘটনা আর কি, টাইম স্কেল ধরাবো, উনি বলতেছে যে কাগজপাতিতে ভুল আছে, রেজুলেশনের কমিটির সিদ্ধান্তে, প্রিন্সিপাল হুজুর, প্রিন্সিপাল হুজুর আর কি, আব্দুল আলিম হুজুর, যে এরকম কাগজপাতির মধ্যে ইয়ে আছে, মানে ভয়ভীতি হুমকি ধুমকি অনেক দেখাইছে আমার, চাকরি থাকবে না, এটা সেটা মানে অনেক কিছু বলছে।
কে বলছে? নাম বলেন, প্রিন্সিপাল নাম বলেন। হ্যাঁ, হুম হুম হুম
তারপর আমি বললাম যে এটা তো আমার ভুল না, এখন কমিটির সিদ্ধান্ত রেজুলেশনে কি কাগজপাতি আছে কি না এটা তো আমার দেখার বিষয় না, আমার তো কাগজপাতি সব ওকে আছে, আপনি ঠিক করে দেন কোথায় কি আছে না। এখন তো আর আমার নিয়োগ হয়েছে, কিন্তু
মেইন ঘটনাটা বলেন, পরে কি ঘটলো?
মেইন ঘটনা হচ্ছে এখন পরে উনি বলছে যে ঠিক আছে কাগজপাতি সব কিছু ঠিক করে দেবো, আমাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে কাগজপাতি ঠিক করতে। ঠিক আছে হুজুর, যেহেতু এরকম সমস্যা হয়েছে ঠিক করে দেন, টাকা দেওয়া হবে। তিরিশ হাজার টাকা দিছি, উনি দিতে চাইছে, প্রায় আড়াই বছর হয়ে গেল এখনও দিচ্ছে না আর কি, কাগজপাতি আমাকে কমপ্লিট করে দিচ্ছে না।
কি দিচ্ছে না? সে কিসের কাগজ?
রেজুলেশনের কিছু আর কি সংক্রান্ত একটু ইয়া সমস্যা আছে, সংশোধন ইয়া,
মানে সংশোধন হয় নাই, তার যে ভুয়া তথ্য দিছে সেটা সংশোধন হয় নাই।
মানে টাকা দেওয়ার পরেও আপনার কাগজ এখনো সংশোধন হয়নি, মানে আপনার ফাইল কি ঝুলিয়ে রাখছে?
হ্যাঁ হ্যাঁ সংশোধন হয়নি। ফাইল ঝুলি মানে ওনার কাছে আছে আর কি, মানে কাজ কার্যক্রম সব কিছু আমার চলতেছে, সেরকম কোনো ইয়া নাই, কার্যক্রম চলতেছে, কিন্তু আমি আমার কাছে থাকবে না,
এটা কি টাইম স্কেলের জন্য,
টাইম স্কেল না, সংশোধনী সংশোধনী
সংসদের জন্য? আর চাকরির সময় টাকা দেন নাই
ওগুলো তো আমার নিয়োগ অনেক আগে হয়েছে না, ওগুলো তো দিছিলাম, তাই এনার ইয়ে ছিল না, অনেক হ্যাঁ অন্য ইয়ে ছিলেন।
কোনো? পলিসি মাদ্রাসায় কত সালে ঢুকছেন?
আমি দু হাজার বাইশ সালে, সরি তেইশ সালে।
দুই তেইশ সালে ঢুকছেন আপনি। তা নিয়োগের সময় আপনি এই প্রিন্সিপাল কিংবা সভাপতিকে কোনো টাকা দিচ্ছেন মাদ্রাসার উন্নয়ন খাতে?
হ্যাঁ, উন্নয়নের জন্য অনেক কিছু টাকা সেটা তো আমার কাছে নিয়েছিল, আমরা দেইনি, নিছিল, আমার কাছ থেকে নেওয়া হয়েছে, আমি দেইনি।
কত টাকা নেওয়া হয়েছে
হ্যাঁ, এখন উন্নয়নের জন্য যেটা দেওয়া লাগে ওটা দেওয়া হয়েছে।
সেটা কত? সবার কাছে শুনলাম, আপনি বলেন, সবাই বললো, সবাই বলছে, আপনি বলেন।
আমি সাত লক্ষ টাকা দিয়েছি।
সাত লক্ষ টাকা কার হাতে দিয়েছিলেন?
জি, এই মামুন স্যারের হাতে দিয়েছিলাম, মামুন ভাইয়ের হাতে দিয়েছিলাম, সভাপতি ছিল।
মানে তৎকালীন যে যে আওয়ামী লীগের আমলে যে সভাপতি ছিল ওনার হাতে দিয়েছিলেন।
জি জি।
কি নাম আপনার?
আমার নাম কিশোর।
হুম, আর কি পদে ঢুকছেন আপনি মাদ্রাসায়?
কিশোর, আমি ল্যাব সহকারী।
ল্যাব সহকারী।
বিরুদ্ধে যে চল্লিশ লাখ টাকার একটা দুর্নীতি বর্তমানে অভিযোগ উঠছে, এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
এই ব্যাপারে বক্তব্য হচ্ছে, আমরা সাধারণ শিক্ষক, আমরা সেই সময় ম্যানেজিং কমিটির কিছু ছিলাম না এবং জানিও না, কিন্তু যারা টিএস ছিল, আমাদের প্রতিনিধি ছিল, বা যারা সেই সময় নিয়োগপ্রাপ্ত, তারা তো এখন আমাদের সহকর্মী, তাদের মুখ থেকে শোনা। এবং একদিন আমরা অফিসে সবাই মিলে বসছিলাম, সেখানেও তারা বলছে কে কত টাকা দিছে, এটা সত্যতা আছে।
কি সত্যতা আছে বুঝলাম না।
এই টাকাগুলো তারা ডোনেট করছিল মাদ্রাসায়, কিন্তু মাদ্রাসায় এক টাকারও কাজ হয়নি।
মাদ্রাসায়,
এই টাকাটা মানে সম্পূর্ণ মিসইউজ হয়ে গেছে, পকেটস্থ হয়েছে।
তারপর হয়েছে
সেটা তো আর আমরা বলতে পারবো না। আমি তো বললাম যে আমরা নিয়োগ বোর্ডে ছিলাম না, কিন্তু যারা দিয়েছে তারা বললো, এখন তারাই বলতে পারবো কোথায় গেছে।
মানে ওই টাকা মাদ্রাসা দিয়ে কোনো মাদ্রাসা উন্নয়ন হয়নি বা মাদ্রাসার কোনো কাজে ব্যয় করা হয়নি,
কোনো উন্নয়ন হয়নি, না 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 না, কোনো কিছু হয়নি।
তার মানে চল্লিশ লাখ টাকা আত্মসাৎ হয়েছে।
টাকা যেহেতু কাজ হয়নি, তাহলে সেটা অবশ্যই পকেটস্থ হয়েছে।
আপনি এই মাদ্রাসার একজন শিক্ষক, কি পদে রয়েছেন?
সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, মোহাম্মদ মোর্শেদ আলম।
কি নাম আপনার? আপনার অভিযোগ কি?
আমার অভিযোগ, শিক্ষক শিক্ষক কর্মচারী নিয়োগে ছয়জন কর্মচারী নিয়োগে ডোনেশনকৃত টাকা প্রতিষ্ঠান উন্নয়নে উন্নয়নের নামে যোগ নেওয়া হয়েছিল, কিন্তু ওটা প্রতিষ্ঠানের উন্নয়নের কোনো কাজে ব্যবহার করা হয় নাই।
এই একটা অভিযোগ।
হ্যাঁ, এটা একটা অভিযোগ।
আর অভিযোগ?
আর অভিযোগ হচ্ছে দ্বিতীয়ত, এখানে আলিম একাদশ শ্রেণীতে পাঠদান শুরু হওয়ার পর ওখানে অধ্যক্ষ মহোদয়ের ভগ্নিপতি মোহাম্মদ এমদাদুল হক, ওনার মাধ্যমে প্রতিষ্ঠানের আয় ব্যয়, ফর্ম ফিল আপ, রেজিস্ট্রেশন, মানে যত ধরনের আয় ব্যয় আছে ওনার মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। অফিস সহকারীকে কোনো সুযোগ দেওয়া হয় না।
আর
আর অভিযোগ তো তার বিরুদ্ধে অনেক। এই যে আপনার আমাদের দাখিল পরীক্ষা হয় প্রতি বছরে টাকা টাকা দেওয়া, যেটা আয় হয় সেখান থেকে প্রতি শিক্ষককে টাকা দেওয়ার কথা, কিন্তু সে টাকা একবারও দেওয়া হচ্ছে না, সম্পূর্ণ ওটা আত্মসাৎ। আর আর অভিযোগ হচ্ছে, আমরা এখানে যে অভিযোগটা তার বিরুদ্ধে করছি শিক্ষক কর্মচারী বৃন্দ, আমরা অভিযোগ করছি কর্মচারী নিয়োগের ডোনেশনকৃত টাকা আত্মসাৎ প্রসঙ্গে অভিযোগ করছি।
কি অভিযোগ করছেন আপনারা? এটা কি লিখিত অভিযোগ করছেন আপনারা?
লিখিত অভিযোগ করা হয়েছে ইউনো ইউনো বরাবর।
কোথায় করছিলেন, কবে?
ওটা হবে আপনার দুই তারিখ মনে হয়, দুই তারিখ,
মানে যে মাস গেল?
হ্যাঁ দুই তারিখ না কয় তারিখ, বাইশ তারিখ, বাইশ তারিখ
তাহলে জুন মাসের এই দুই হাজার পঁচিশ সালের জুন মাসে,
আনুমানিক বাইশ তারিখ বাইশ তারিখ
চলতি সালের জুন মাসে করছেন অভিযোগ মানে মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা। সে অভিযোগটা আমার লাগবে একটু ফটোকপি।
আছে।
আর কোনো অভিযোগ আছে? এখন আপনারা কি চাচ্ছেন? আপনারা
এখন আমরা চাচ্ছি এটা একটা সুষ্ঠু তদন্ত সুষ্ঠু তদন্ত করে দুর্নীতিবাজদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা।
আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনি ওয়ারিসের মাদ্রাসার একজন শিক্ষক, আপনাদের অধ্যক্ষর বিরুদ্ধে বিভিন্ন পত্রপত্রিকায় দুর্নীতির নিউজ আসছে, এই নিউজগুলো সত্য না মিথ্যে?
অবশ্যই সত্য।
কীরকম সত্য একটু বলেন।
যেমন অভিযোগ করছি আমরা, অভিযোগ করার পর এইটা আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, আমাদেরকে শোকজ করতেছে, এটা আমাদের সহকারীদের, এটা আমাদের ইয়ে না। আর এই যে আগের শিক্ষক যে যা বলি গেল, সম্পূর্ণ যা বললো সেইভাবে সবগুলোই সত্য কথা, একটাও মিথ্যা কথা না।
দাখিল মাদ্রাসার আপনি তো শিক্ষক, আপনার নাম কি, কি পদে রয়েছেন আপনি?
জি, মোহাম্মদ আব্দুল করিম, আমি দাখিল শাখার সহকারী মৌলভী।
এই মাদ্রাসায় কি কোনো দুর্নীতি আছে?
এই মাদ্রাসায় আমরা শিক্ষক কর্মচারীরা একটা অভিযোগ দিছি প্রিন্সিপালের বিরুদ্ধে। আমরা চাই এটা তদন্ত হোক। তদন্ত হলে যদি কোনো দুর্নীতি থাকে সেটা তদন্তে বোঝা যাবে যে তিনি দুর্নীতি করছেন কিনা।
আর কোনো অভিযোগ আপনার আপনার পক্ষ থেকে?
আর আমাদের মাদ্রাসায় কিছুদিন আগে টিউশন ফি উঠাইছে এক লাখ টাকা, এটা আমাদেরকে এখনো দেওয়া হয় নাই। এটা।
উপজেলার নির্বাহী কর্মকর্তার বরাবরে আপনাদের মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা একটা স্বাক্ষরিত অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছে, সে অভিযোগে কি আপনি স্বাক্ষর করছেন?
হ্যাঁ করছি।
কি নাম আপনার?
মোসাম্মদ রওশন দিলাপরা, মোসাম্মদ রওশন দিলাপরা, আমি কম্পিউটার শিক্ষক।
কি নাম? কি পদে আপনি রয়েছেন মাদ্রাসায়? কি অভিযোগ করছেন আপনারা?
ওই যে আমাদের টিউশন ফি পারপাসে অভিযোগ করছি আমরা। আরও অনেক আনুষঙ্গিক আছে, বলতে পারবো না আমি।
মানে আপনি কি অভিযোগটা পড়ে স্বাক্ষর করছেন না এদের বুদ্ধিতে স্বাক্ষর করছেন, স্বেচ্ছা স্বাক্ষর করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি নিজেই স্বাক্ষর করছি।
দাঁড়ান দাঁড়ান, এরকম করতেছেন কেন, ছটফট করতেছেন কেন? এই যে মনে করেন এই অভিযোগে লেখা আছে যে অধ্যক্ষ সাহেব এই মাদ্রাসা চল্লিশ লাখ টাকা আত্মসাৎ করছে, তার সুষ্ঠু তদন্ত দাবিতে আপনারা শিক্ষক কর্মচারীরা একটা ইউনোর কাছে আবেদন করছেন। আসলে কি উনি চল্লিশ লাখ টাকা আত্মসাৎ করছে?
যারা দিছে তারা তো বর্তমান আমাদের মাদ্রাসায় আছে, ওরা বলতেছে তো যে দিছে ওরা।
এইটা এইটা দিয়ে মাদ্রাসাকে উন্নয়ন হয় নাই?
না, কোনো কাজ হয়নি মাদ্রাসায়,
কোন কাজ হয় নাই? আপনি সাক্ষী, কোন কাজ হয় নাই?
তেমন কোনো কাজ হয়নি।
আপনারা কি এমন কি বিচার চাচ্ছেন এ বিষয়ে?
অবশ্যই সবাই চাইলে আমিও টিচার হিসেবে চাবো প্রতিষ্ঠানের উন্নয়ন হোক।
আপনার সঙ্গে বলেন তো।
আমার সঙ্গে থানাত ট্রাঙ্গে প্রশ্ন ওই যে তালা পেঁচা ইয়েটা নিয়ে মানে সুতে পেঁচা ইয়ে ছিল, তো ওইটা পেঁচতে পারি নাই। ওই কারণে নতুন অবস্থায় আমি থানাত গেছি। প্রথম দিন সুতেটা প্রথমে খুলছি, কিন্তু পরে হ্যাঁ প্রথম দিন মানে এক সপ্তাহ হয়েছে তো, এক সপ্তাহ পরে মানে আমার থানায় ডাকছে, ওই ট্রাং প্রশ্ন হুজুর নিয়ে গেছে।
ও চাকরির প্রথম দিন ওই দিন? হুম। কে রাখ থানা কে রাখছে? আপনাদের মাদ্রাসার প্রিন্সিপাল?
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে নাকি ট্রাং ট্রাং আছে, প্রশ্ন আছে, প্রশ্ন থেকে তালা সুতে খোলা লাগে, সুতে সুন্দরভাবে খুলছি।
হ্যাঁ।
খোলার পর পরে সুতেটা তো চাবি দিয়ে পেঁচে দেওয়া লাগে সুন্দরভাবে, কিন্তু আমি সুতেটা পেঁচাইতে পারতেছি না।
হুম।
না পেঁচার কারণে হুজুর একটা এই যে কানের মধ্যে একটা ঘুষি একটা মারলো। তখন আমি কোনো কিছু না বলি সোজাই মাদ্রাসা সরিয়ে আসছি।
কোন হুজুর ঘুষি মারলো?
আমার প্রিন্সিপাল হুজুর
কি নাম?
আলিম হুজুর,
কোন মাদ্রাসার হুজুর উনি?
ওয়ারেছিয়া মাদ্রাসা।
আর তুমি কি পোস্টে আছো?
আমি নিরাপত্তা কর্মী।
কত সালে ঘটনা? তোমাকে যে থানার মধ্যে ঘুষি মারলো, কত সালে ঘটনা এটা?
সালটা তো বলতে পারতেছি না,
তাও কয় বছর হচ্ছে?
দাখিল পরীক্ষার সামনে এ পরীক্ষা না, যে দাখিল পরীক্ষাটা গেল তা আগের
মানে এই তা তুমি কিছু প্রতিবাদ করো নাই?
না। আমি কিছু যেহেতু আমার বস মানুষ, আমি আর কি প্রতিবাদ করি, এখানে কোনো কিছু বলিনি। পরে আমি সভাপতিকে জানাইছি, সভাপতিও আমার কোনো কিছু বলে নাই। আবার ওই পুরানা বাস স্ট্যান্ডে গিয়ে উনি আমার সাথে হাত মোসাফা করে দিয়ে বলছে, বলে উনি শাসন করছে, কিন্তু শাসন করলে তো ওইভাবে ঘুষি মারতো না। ঘুষি মারার কারণে পরে আমি ও অফিসে বলছি, বলার কারণে আমাকে একশো টাকা দিয়েছে চিকিৎসা করার জন্য।
তাহলে কি ওনার হাত তোলা অভ্যেস আছে?
হ্যাঁ, ওনার হাত তোলা অভ্যাস। আর সবসময় উনি ভাষা খারাপ করে গাইলি দেয়। আরও একদিন আমাদেরকে এইখানে জাইদুল সহ ছিলাম, জাইদুলের সামনে জাইদুল কোথায় শালারা ছেলেগুলোতে বাইরে পালাচ্ছে রে, এলে তো কোনো ক্ষয়ক্ষতি হইলে আমাকে ধরবে রে, এরকম ভাষাও উনি প্রয়োগ করে আমাদের সাথে।